নমস্কার বন্ধুরা, আপনারা নতুন আছেন চ্যানেলে, চ্যানেলকে লাইক করেন, সাবস্ক্রাইব করেন আর শেয়ার করেন। আজকে আমরা এই ভিডিওতে নিমহান্স হসপিটালের ব্যাপারে জানব। ব্যাঙ্গালোরে আছে Nimhans hospital, National Institute of Mental Health and Neurological Science. এখানে চারটা ডিপার্টমেন্ট আছে। যারা নিউরোলজিতে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, নিউরোসার্জারি, আর যারা মানসিক অসুস্থ আছেন সাইকেট্রি ডিপার্টমেন্ট। সাইকেট্রি ডিপার্টমেন্ট যারা পাগলপন হলো, ওসিডি, সিজোফ্রেনিয়া মানে ডিপ্রেশনে আছে, এনজাইটি হচ্ছে অনেক, যারা মানসিকভাবে অসুস্থ আছে ওনারা এখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। বা আরও অন্য জায়গায় লোকালে ডাক্তার দেখাচ্ছেন যেখানে কিছু কাজ করছে না, নিউরোলজি বা নিউরোসার্জারি যা বা মানসিক অসুস্থতে, আর মানে 2-3 বছর ধরে ডাক্তারকে ওখানে দেখাচ্ছেন, কিছু কাজ করছে না, ওষুধে অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে, কিছু কাজ হচ্ছে না, তো আপনারা এখানে একবার যেতে পারেন। স্টেট গভর্নমেন্ট হসপিটাল আছে আর খুবই কম খরচ হয়, মাত্র 20 টাকা অ্যাপয়েন্টমেন্ট আছে। আর আমরা এই ভিডিওতে দেখাবো কি কীরকম আপনারা বাড়ি থেকে বসে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এখানে। আর সবথেকে ভালো হসপিটাল মেন্টাল হেলথের জন্য পুরো ইন্ডিয়াতে। আর তো দেখছি আমরা এখানে কীরকম অ্যাপয়েন্টমেন্ট নিব। আগে গুগলে আপনারা ORS click করবেন, ORS portal, এটা টাইপ করার পর আপনারা দেখবেন ORS patient portal খুলে গেছে। এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন অনলাইন রেজিস্ট্রেশন সিস্টেম। এখানে আপনারা দেখবেন ব্লু কালারের বুক অ্যাপয়েন্টমেন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখবেন স্টেট অপশান আছে, এখানে স্টেট আছে, এখানে এমস আছে। স্টেটে যাবেন। স্টেটে যাওয়ার পর এখানে দেখবেন কর্ণাটকা আছে, এখানে এই নম্বর জম্মু অ্যান্ড কাশ্মীরের নিচে কর্ণাটকা, এখানে আপনারা ক্লিক করবেন। করার পর ফার্স্ট নম্বরে নিমহান্স বেঙ্গালুরু কর্ণাটকা, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাপয়েন্টমেন্ট, তারপরে নিউ অ্যাপয়েন্টমেন্ট এখানে আছে। তারপরে নিচে যারা একবার ওখানে অ্যাপয়েন্টমেন্ট দেখিয়ে নিয়েছেন ডাক্তারকে, আবার সেকেন্ড টাইম যাবেন, তো এখানে ফলো আপ অ্যাপয়েন্টমেন্ট নেবেন। যারা নতুন আছে এখানে নিউতে ক্লিক করবেন, OPD screening এখানে ক্লিক করবেন। এখানে করার পর আপনারা দেখবেন are you a referral patient from other hospital. এখানে যদি আপনার মানে রেফার করা হয়েছে অন্য হসপিটাল থেকে কি আপনারা নিমহান্সে যান, ওখানে ট্রিটমেন্ট হবে, তখন আপনারা ইয়েস করবেন। তো আপনারা এখানে যখন ইয়েস করবেন তখন মানে এর মানে আছে কি আপনারা জানেন কি কোন ডিপার্টমেন্টে আমাকে যেতে হবে, নিউরোলজি, নিউরোসার্জারি বা সাইকেট্রি ডিপার্টমেন্ট। যদি আপনারা জানেন না কি প্রবলেম আছে, নিউরোলজিও হতে পারে, সাইকেট্রিও হতে পারে, তো নো করবেন। এখানে ইয়েস করলে ওখানে চারটা ডিপার্টমেন্ট শো করবে। দেখুন এখানে চারটা ডিপার্টমেন্ট শো করলো, neurology, child and adolescent psychiatry, neurology, neurosurgery আর সাইকেট্রি। এটা মানসিক অসুস্থর জন্য, এটা নিউরোলজি ডিপার্টমেন্ট, নার্ভ বগেরার জন্য এখানে নেবেন। আর নো করবেন তো ডাইরেক্ট অ্যাপয়েন্টমেন্ট চলে আসবে। তো এখানে আপনারা আগে থেকে যদি জানেন কি আমরা এখানে নিব মানসিক অসুস্থতে, তো এটাতে ক্লিক করবেন। করার পর আপনারা দেখবেন এখানে ক্যালেন্ডার খুলে গেছে। ফেব্রুয়ারি মাসে দেখেন এগুলো যেগুলো গ্রিন কালারে আছে, মানে ওই দিনকার অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন 21 তারিখে, 24 তারিখে। তারপরে ক্যালেন্ডারকে আগে করবেন তো দেখেন মার্চেও অ্যাপয়েন্টমেন্ট আপনারা নিতে পারেন যেগুলোতে গ্রিন আছে। তো 1 মার্চে যদি অ্যাপয়েন্টমেন্ট নেবেন তো এখানে ক্লিক করবেন, কনফার্ম করবেন। এরপরে আপনারা নিজে থেকে করবেন। মোবাইল নাম্বার এগুলো ক্যাপচা আছে এখানে ডিজিট দিয়ে, তারপরে যেগুলো প্রসেস আছে মোবাইল নাম্বার দিবেন, আপনার মোবাইলে OTP আসবে। এইভাবে আপনারা বাড়ি থেকে বসে অ্যাপয়েন্টমেন্ট ভালোভাবে নিয়ে নেবেন। আর যদি বাড়ি থেকে পারছেন না অ্যাপয়েন্টমেন্ট নিতে আর খুবই এমার্জেন্সি আছে, তো ডাইরেক্ট আপনি ওখানে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট ফার্স্ট দিন যেদিনকার একদিন আগে যেতে হবে, তারপরের দিন আপনারা সকালবেলা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওই দিনকাই দেখাতে পারবেন ডক্টরকে। তো আরও কিছু যদি কোয়ারি থাকে, কিছু অসুবিধা থাকে তো আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করব। ধন্যবাদ, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে।